খানিকটা সহ্য আর খানিকটা অ্যাডজাস্টমেন্টের নাম নামই হচ্ছে সংসার জীবন। আমাদের সংসারে শান্তি বজায় রাখতে গেলে আমাদের অনেকটা অ্যাডজাস্টমেন্ট করতে হয় আর খানিকটা সহ্য করতে হয়, মানে দুটো পরিপূরক বলতে পারো। যেটাতে যেটা তোমার সংসারে বেশি লাগবে সেটা বেশি করতে হবে, যেটা কম লাগবে কম করতে হবে। আর এই দুটো যদি না করতে পারো সংসারে অশান্তি সবসময় লেগে থাকবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল উঠে মেয়েটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, হাজব্যান্ড মশাইও বেরিয়ে গেছে এবং আমি চান টান করে রেডি হয়ে পুজো করে আমার ঘরের কাজকর্ম স্টার্ট করছি। আমাদের সংসারে হাজব্যান্ড আর ওয়াইফ হচ্ছে বাসনের মতো, বাসন যেমন থাকলে ঠোকাঠুকি লাগবেই, সেরকম আমাদের মধ্যেও ঠোকাঠুকি লাগবেই, এটাই স্বাভাবিক। কিন্তু দুজনের মধ্যে একজনকে একটু কুল হয়ে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। উভয় পক্ষকেই অ্যাডজাস্ট করা উচিত, কিন্তু একজনকে একটু বেশি অ্যাডজাস্ট করতে হয় সংসারে, সেটা হাজব্যান্ড হোক কি ওয়াইফ হোক। এবং একজনের মধ্যে সেই ক্ষমতাটা থাকা উচিত যে দু যে কোনো সিচুয়েশনই দুজনের মধ্যে যাই হোক না কেন সেটাকে যাতে সমতাভাবে বজায় রাখার চেষ্টা করতে পারে আর কি। যেমন আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে যত যাই ঝামেলাই হোক না কেন, আমার হাজব্যান্ড সব সময় ঝামেলা শেষে কিন্তু সেই আগে আসে অ্যাপোলজি করতে, সে আমার দোষ থাকুক কি তার দোষ থাকুক। এই সামান্য জিনিসগুলি সংসারের মধ্যে হয়তো ভালো সুস্থ সম্পর্কটা বজায় রাখে বা সুস্থ পরিবেশ দেয় বাচ্চাকে। এবং একটা সংসার ভেঙে গেলে তো শুধু হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যেই সংসারটা ভাঙে না, বা যে বাচ্চাটা থাকে সেটা সবথেকে বেশি সাফার করে। যাই হোক, আমার রুটিনের মধ্যে আমি প্রতিদিন সকাল সকাল উঠে চান করে তারপরে কাজকর্ম স্টার্ট করি না, সমস্ত কাজ শেষ করে রান্না শেষ করে তারপরে কাজ করে চান করতে যাই, তারপরে পুজো করি। আজকে একটু সকাল সকাল আমি ভাবলাম যে চান টান করে পুজো টুজো করে তারপরে ঘরের কাজকর্ম করি, কারণ ওয়েদারটা খুব একটা যাবৎ ভালো নেই গো। তো সেরকমই করে এদিকে রান্না বসিয়েছি, ওইদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে এবং বিছানাটা আর্ধেক এরকম গুছিয়ে দিয়ে আমি চান টান করতে চলে গেছিলাম, কারণ যেহেতু বেডটা অনেক বড়, ওপরে উঠে ওই কর্নারটা সেট করতে গিয়ে আবার খাটের ওপরে উঠতে হবে, খানিকটা সময় ব্যয় হবে, তার জন্য ওটা ছেড়ে দিয়েছিলাম। তো পুজো টুজো করার পর আর আমি যেহেতু ইয়ে ধরি না, বেড ধরি না, তার জন্যে পুজোটা কমপ্লিট করে আসার পর বেডের ওই দিকটা কমপ্লিট করে নিচ্ছি এবং ওই দিকটা সে কর্নারটা সেট করে তারপরে যেগুলো লেপ টেপ আছে, বালিশ টালিশ আছে সেগুলো সব সেট করে দেবো। এখন আর সেরকম পরিমাণে লেপটা লাগছে না, কিন্তু তবুও আমি তুলিনি, রেখে দিয়েছি, কারণ ওয়েদারটা খারাপ হচ্ছে, কখন একটু ঠান্ডা লাগে কখন একটু গরম করে। আর কিছুদিন যাক তারপরে লেপ টেপগুলো তুলে দেবো, কারণ হালকা হালকা একটা গরমের আভাস চলে এসছে। যাদের একটু শরীরে বেশি গরম তারা তো ফ্যানও চালাতে আশা করি শুরু করে দিয়েছে। আমি ফ্যানটা চালাই না, কষ্ট হলেও সহ্য করি, কারণ এই সময় একটু সাবধানে থাকতে হয়, কারণ যেহেতু আবার সিজনটা চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গিয়ে গরম আসছে, আবার মাঝখানে বৃষ্টি হচ্ছে, সেরকম অবস্থায় শরীরটা খুবই খারাপ হয়ে যেতে পারে। আমি আজকে বেড কভারগুলো চেঞ্জ করে দিলাম, সব ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম, সেগুলো সমস্ত কাচতে দিয়ে দিয়েছি এবং বেড কভারটা চেঞ্জ করার পর বালিশের কভারগুলোও সব চেঞ্জ করে নিচ্ছি। আর এই এর মধ্যে আমার মেয়েও চলে এসছে, কারণ আমার ওদের এখন এক্সাম হচ্ছে অনলি ওয়ান আওয়ারের, মানে সাড়ে নটাতে ছুটি হয়ে যাচ্ছে, সাড়ে নটাতে ছুটি হয়ে যাচ্ছে, আটটা পনেরো থেকে সাড়ে নটা এরকম হচ্ছে ওদের স্কুল টাইমিং চলছে। তো এক্সামটা শেষ হয়ে গেলে আবার খানিকটা গতি আর কি নর্মাল হবে, তার জন্যে ওই সকাল সকাল উঠেই সকাল সকাল সব কাজ হয়ে গেছে, যেহেতু মেয়েটার জন্য উঠেছিলাম, নাহলে একটুখানি লেট হয় আমার সমস্ত কিছুই করতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজগুলো খুব তাড়াতাড়ি সারা হয়ে যায়। এখন মেয়েটাকে চান টান করিয়ে দিয়েছি, স্কুল থেকে আসার পর নিয়ে ওকে একটু টাস্ক দিয়েছি করতে, নেক্সট এক্সামের জন্যে প্রিপারেশান করতে। মেয়েটা যতদিন এক্সাম চলে ততদিন আমি চেষ্টা করি খুব লাইট খাবার দাবার করতে, আর খুব চটজলদি হয়ে যাবে এরকম রান্নাবান্না করতে, নিরামিষও রান্নাবান্না করতে বা আঁশ করলেও একটা ঝোল ভাত করতে, যাতে করে সময়টা আমার বেশি ওখানে ব্যয় না হয়। কারণ আমার মেয়ের কোনো প্রাইভেট টিউশন আমি দিইনি, আমি নিজেই ওকে গাইড করছি। যতদিন পারবো করবো, যত যখন পারবো না তখন তো দিতেই হবে। তো যেহেতু আমি গাইড করছি সেহেতু আমাকে একটু সময় দিতেই হয়। আর পাটাতে আমি আলতা পরেছিলাম, দেখতে পাচ্ছ পাটা পুরো লাল লাল হয়ে আছে, চুলগুলো এখনও পুরোপুরি শোকায়নি, তাই খুলে দিলাম একটু হালকা হালকা শুকিয়ে যাক। আর মেয়েটার কাছে যতক্ষণ আমি পড়াতে বসি ততক্ষণ আমাকে মেয়েটার কাছে বসেই থাকতে হয়। আশা করি প্রত্যেকটা বাচ্চাই তাই, মাকে বসেই থাকতে হবে। মা উঠে গেলে তখন তারও আর পড়া হবে না, বা মা যদি মোবাইল ঘাঁটে সেও মোবাইল ঘাঁটতে চাইবে। তো আমাকে সমস্ত কাজ ছেড়ে ওর কাছে বসে থাকতে হয়। তো এই সময়টা আমি চেষ্টা করি এই সমস্ত টুকটাক কাজগুলো করতে, মেয়ের কাছে যতক্ষণ বসে থাকি সে সকাল হোক কি সন্ধে, যেমন এই বালিশের কভারগুলো পরাচ্ছি, বা ধরো কিছু আয়রন থাকলে আয়রন করলাম, বা ধরো কিছু সেলাইয়ের কাজ থাকলেও করলাম, তাহলে কাজের কাজটাও হবে, আবার ওর কাছে বসে থাকাও হবে। এর মধ্যে ওইদিকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, সেগুলো মোটামুটি কাচা হয়ে গেছে। ওইদিকে আমার টিং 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 করে ওয়াশিং মেশিন ডাকা শুরু করে দিয়েছিলো, তো উঠে গিয়ে ওয়াশিং মেশিনের কাছ থেকে জামা কাপড়গুলো সব নিয়ে এলাম। ওয়াশিং মেশিনগুলো ডাকে না শেষ হয়ে গেলে যে এসো এসো শেষ হয়ে গেছে কাপড় কাচা, এবার বার করে নাও আমার থেকে। যাই হোক, তো এখন জামা কাপড়গুলো মিলে নিচ্ছি বারান্দায়। ভালোই একটু রোদ উঠেছে, মানে কটকট করছে বেশ, মনে হচ্ছে শুকিয়ে যাবে। আর ওয়াশিং মেশিনে তো হাফ শুকিয়েই যায়, আর একটুখানি ওয়েদারটা ভালো থাকলে বাকি পোর্শনটা শুকিয়ে যায় আমার ব্যালকনিতেই, আর আমাকে ছাদে যেতে হয় না। আর এগুলো মিলে টিলে দিয়ে বাকি কাজগুলো সারবো। ওদিকে আমার রান্নাও বসিয়ে দিয়েছি, আর আজকে কী রান্না হয়েছে সেটা দেখাচ্ছি, তারাও একটু বাদে। একদিন জিজ্ঞেস করেছিল যে আমার ব্যালকনির ওপরে যে ওই বক্সটা রাখা আছে গাছখানের গাছের মাঝখানে ওই বক্সটা কী, তো ওই বক্সটার মধ্যে আমার পুরোনো গিজারটা রাখা আছে। আমার গিজারটা আমি অনলাইনেই কিনেছিলাম। আমাদের মোটামুটি তিন বছর এরকম গিজারটা গেল, তারপরে গিজারটা নষ্ট হয়ে গেছে, ওর ভেতরে কিছু একটা লিকেজ ছিল, তো সেটা যেহেতু আর ওয়ারেন্টির মধ্যে ছিল না, আর সেটা সারানো অনেক ব্যয় সাপেক্ষ, তার জন্য আমরা নতুন একটা গিজার কিনে নিয়েছি। আর এটা হচ্ছে পুরোনো গিজারটা রাখা আছে, যতদিন না এটা বিক্রি হচ্ছে ততদিন কোথায় রাখবো, আমাদের তো স্টোরেজের কোনো জায়গা নেই। আর আমি আলাদা করে কোনো স্টোরেজ করাইনি, কারণ ভবিষ্যতে আমাদের অন্য প্ল্যান আছে, ভবিষ্যতে ফ্ল্যাটে থাকবার ইচ্ছা নেই। যাই হোক, তো এরকম ছোট্ট ছোট্ট লিকলিকে ডাঁটাগুলো হাজব্যান্ড মশাই নিয়ে এসেছিলো। তো এই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা সবজি করছি, আর এর মধ্যে মশলা দিয়েছি টমেটো, আদা বাটা, জিরা বাটা, জিরা গুঁড়ো, আর ফোড়ন দিয়েছিলাম তোমার কালো জিরে আর তেজপাতা। আর এটার মধ্যে আলাদা করে ভেজে রেখেছিলাম আমি কুমড়ো আর বেগুন। এই সমস্ত কিছু দিয়ে একটা সবজি করছি। এই সবজিটা শুক্তোও নয়, আবার ঠিক সবজিও নয়, ঝোলঝোলও নয়, আবার খুব গাঢ় গাঢ়ও নয়, খুব সুন্দর একটা সবজি হয়। আর এর মধ্যে যে ডাঁটার ফ্লেভারটা আসে সেটা অসাধারণ লাগে খেতে। এই যে কুমড়ো আর বেগুনগুলো আলাদা করে ভেজে রেখেছিলাম, শুক্তোরই জোগাড়, কিন্তু শুক্তো নয়। জিনিসটা কিন্তু খেতে এত অসাধারণ হয় না, যদি কখনো কোনো না খেয়ে থাকো অবশ্যই খাবে। নিরামিষ কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো আর আদা বাটা দিয়ে যে কোনো সবজিই দারুণ দাঁড়িয়ে যায়। তো এখানে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো ওদিকে সবজিটা একটু নাড়িয়ে দিয়ে এসে এদিকে আমি আবার একটুখানি ঝাঁটটা দিয়ে নিচ্ছি। ঘরটার পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ঝাড়গুলো দিয়ে নিচ্ছি, কারণ ওয়াশিং মেশিনে কাচার পরে প্রচুর পরিমাণে টিন্ট ছাড়ে যে জামা কাপড় থেকে, সেই টিন্টগুলো ঝরে ঝরে পড়ে, সেগুলো জামা কাপড়টা ঝেড়ে মিলতে হয়, আর সেগুলো নিচে পড়ে যায় কুটি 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 হয়ে, ওই টিন্টগুলো সরিয়ে দিচ্ছি আছে। ও ওয়াশিং মেশিনে কাচলে তোমার জামা কাপড় একেবারে নতুনের মতো হয়ে যাবে সেরকম কিছু ব্যাপার নয়। টিন্ট ছাড়ে মানে অনেকে ভাববে যে জামা কাপড় নতুনের মতো হয়ে যাচ্ছে, সেটা কিছু ব্যাপার নয়, কিন্তু তবে টিন্টগুলো ওরা ছাড়িয়ে দেয় যতটা থাকে আর কি। ভিডিওর মধ্যে কোনো পোর্শনও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে তোমার কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো এবং শেয়ার করে দিও। এবং এখনও পর্যন্ত চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে গেলে তোমাকে কিন্তু ভিডিওটাতে লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করে রাখতে হবে, বুঝেছো বন্ধু? তো চলো এরপরে বাকি কাজ এগোনো যাক। কিছু কিছু জামা কাপড় আমার ধরেনি তারের মধ্যে, মানে দড়ির মধ্যে, সেইগুলো আমি আমার মেয়েটার যে ইয়েটা আছে, সাইকেলটা আছে, সেটা রোদের মধ্যে সরালাম, নিয়ে ওটাতে ছোটো ছোটো ওই জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে এই যে দেখো টাওয়েলগুলো আছে যেগুলো বেসিনের পাশে রাখা থাকে, হাত মোছা, তারপরে গামছা, এই কয়েকটা জিনিস, সমস্ত তো ধরে না, কারণ ওয়াশিং মেশিনে প্রচুর পরিমাণে কাচা হয়, অতটা ধরে না, সেটাকে এরকম করে দিয়ে দিই। তো এগুলো আবার পরে ওপরেরগুলো শোকালে এটাকে আবার ওখানে ট্রান্সফার করে দিই, এইভাবে শুকিয়ে নিই। আর এই যে তরকারিটা আমার মোটামুটি হয়েই এসছে, এবার ফুটে গেল, আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেল। এরপরে যে ভেজে রেখেছিলাম আগে থাকতে কুমড়ো আর বেগুনগুলো, সেগুলো দিয়ে দিলাম। এত টেস্টি হয় খেতে, এত টেস্টি হয় খেতে, কি বলবো। এটা দিয়েই গোটা ভাত আমার খাওয়া হয়ে যায়, আমার আর কিচ্ছু লাগে না। আর এর সাথে একটুখানি জাস্ট চাটনি হলেই অসাধারণ। তো এটা নামাবার আগে এর মধ্যে অবশ্যই একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিলে আরও বেশি ভালো টেস্টটা এনহ্যান্সড হয়, কারণ যেহেতু নিরামিষ তরকারি, আর নিরামিষ তরকারি মানেই যদি এর উপরে তুমি একটু ঘি আর একটু গরম মশলা অ্যাড করো, দারুণ। আর কাঁচা লঙ্কাগুলো আমি কাঁচা কাঁচা গোটা গোটাই ফেলে দিলাম, গরম মশলাও দিয়ে দিয়েছি। ঘিটা একদম শেষ, বেরোচ্ছেই না কিছুতেই। দেখো দেখিনি এক ফোঁটা দু ফোঁটা করে বেরোচ্ছে। যাই হোক, ওই যতটুকু বেরোচ্ছে ততটুকুইতেই কাজ চালাবো, আর কি করবো, আজকে এটা দিয়েই কাজ চালাতে হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর এটা একটা ছোট্ট রুটিন তোমাদের কাছে শেয়ার করলাম। এই বলতে পারো নটা থেকে বারোটার মধ্যে আমি কী কী করি তার একটা রুটিন। এখন আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে এবং আমার লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। আর আমি ব্যালকনির দিকে বসে বসে একটু পাখিদের খেলা দেখছি। টাটা।